আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমাদের বিজ্ঞান শিক্ষা চ্যানেলের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা ল্যাপটপের স্ক্রিনে দেখতে পাচ্ছ তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের পঞ্চম শ্রেণী গণিত বিষয়ের সর্বশেষ নির্দেশনা অনুযায়ী একটি নমুনা প্রশ্ন। তো সর্বশেষ প্রস্তুতি হিসেবে এটা নিয়ে আজকে আলোচনা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে তোমরা উপকৃত হবে। নমুনা প্রশ্ন দেখো, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান একশো। এক নাম্বার ক, সঠিক উত্তরটি খাতায় লেখো। এটা দিতে হবে বিশটি, মান এক, মোট নম্বর হচ্ছে বিশ। আচ্ছা, এক, নিচের কোনটি শতকরা প্রতীক? এখন চারটি অপশন আছে, ক, খ, গ, ঘ। এখন যেটা সঠিক হবে সেটাই উত্তরপত্রে লিখতে হবে। তাহলে নিচের কোনটি শতকরা প্রতীক? এখানে কোনটা উত্তর হবে কত? ক, এটা হচ্ছে শতকরা প্রতীক। আচ্ছা, দুই, এক পার্সেন্ট অর্থ কি? এক পার্সেন্ট অর্থ কি? আমরা জানি পার্সেন্ট মানে কি একশো ভাগের এক, তাহলে মানে এক পার্সেন্ট মানে কি একশো ভাগের এক। আচ্ছা, তারপর তিন, শতকরা লাভ, লাভ পার্সেন্ট বা শতকরা ক্ষতি, ক্ষতি পার্সেন্ট সবসময় কিসের উপর হিসাব করা হয়? লাভ, ক্ষতি, ক্রয় মূল্য, বিক্রয় মূল্য। এটা হচ্ছে কি ক্রয় মূল্যের উপর হিসাব করা হয়। কিসের উপর? ক্রয় মূল্যের উপর। আচ্ছা, চার, বিনিয়োগকৃত টাকাকে কি বলে? বিনিয়োগকৃত টাকাকে বলে কি? এটা হবে উত্তর আসল। আচ্ছা, এক লিটার সমান কত ঘন সেন্টিমিটার? এক লিটারে হচ্ছে এক হাজার ঘন সেন্টিমিটার। ছয়, এক একর সমান কত বর্গমিটার? উত্তর হচ্ছে খ, একশো বর্গমিটার। আচ্ছা, সাত, এক কিমি বাহু বিশিষ্ট বর্গের ক্ষেত্রফল কত? আমরা জানি বর্গের ক্ষেত্রফলের সূত্র কি? এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য, তার মানে এক গুণ এক, তার মানে এক একে এক, আর এককটা হবে কি বর্গ কিমি। তাহলে কত হবে উত্তর? ক, এক বর্গ কিমি। আচ্ছা, আট, চার দ্বারা বিভাজ্য সালকে কি বলা হয়? ক, অধিবর্ষ। আচ্ছা, নয়, অধিবর্ষে বছর হয় কত দিনে? আচ্ছা, আমরা জানি অধিবর্ষে ফেব্রুয়ারি মাসে একদিন বেড়ে যায়, সেক্ষেত্রে এক বছর তিনশো পঁয়ষট্টি দিন আর একদিন বেড়ে যায়, তাহলে মোট হবে কত? তিনশো ছেষট্টি দিন। আচ্ছা, ধারাবাহিকভাবে কত বছরে এক শতাব্দী? ধারাবাহিকভাবে একশো বছরে এক শতাব্দী। এরপর আসো এগারো নম্বর, এক যুগ সমান কত বছর? আমার এক যুগ সমান কত বছর? বারো বছরে এক যুগ। বারো, নিচের কোন সালটি অধিবর্ষ? আচ্ছা, আমরা জানি কি কোনো সাল চার দ্বারা বিভাজ্য হলে সেটা কি হয়? অধিবর্ষ হয়। আর একটু ব্যতিক্রম আছে, সেটা হচ্ছে কোন সালের শেষ দুটি অঙ্ক যদি শূন্য শূন্য হয় তাহলে সেটা যদি চারশো দ্বারা বিভাজ্য হয় তাহলে সেটা অধিবর্ষ হবে। যেহেতু এখানে শেষ দুটি অঙ্ক শূন্য শূন্য নেই কোনোটা, তাহলে চার দ্বারা বিভাজ্য যেটা সেটা হবে অধিবর্ষ। তাহলে এইটা খ দুই হাজার ষোলো, এটা চার দ্বারা বিভাজ্য, এটা উত্তর হবে এটা। আচ্ছা, তেরো, উনিশশো ছিয়াশি সাল কোন শতাব্দীর? আমরা জানি প্রতি একশো বছরে এক শতাব্দী, তার তার মানে উনিশশো ছিয়াশি সাল, উনিশশো সাল পর্যন্ত ছিল উনবিংশ শতাব্দী, উনিশশোর পরে উনিশশো এক হতে দুই হাজার পর্যন্ত তাহলে বিংশ শতাব্দী, তাহলে উনিশশোর পরে ছিয়াশি বছর চলে গেছে, তার মানে কি এটা হচ্ছে বিংশ শতাব্দী। দেখো চোদ্দ নাম্বার, রাত বারোটাকে চব্বিশ ঘন্টার সময়সূচিতে প্রকাশ করলে হবে ক বারো কোলন শূন্য শূন্য, বারো কোলন চব্বিশ, চব্বিশ কোলন শূন্য শূন্য, শূন্য শূন্য কোলন শূন্য শূন্য। তাহলে সঠিক উত্তর হবে এইটা শূন্য কোলন শূন্য শূন্য, এটা চব্বিশ ঘন্টা সূচিত হবে। পনেরো, ঘন্টা ও মিনিটের মধ্যে নিচের কোন প্রতীকটি ব্যবহার করা হয়? আচ্ছা, এই দেখতে পাচ্ছ তোমরা, এই যে এখানে দেখো ঘন্টা ও মিনিটের মধ্যে কোলন ব্যবহার করা হয়েছে, তাহলে সঠিক উত্তর হবে এটা ক। আচ্ছা ষোলো, চব্বিশ ঘন্টার সময়সূচিতে ঘন্টা ও মিনিটকে কয় অঙ্কে প্রকাশ করা হয়? এটার উত্তর এখানে আছে দেখো, কয় অঙ্কে, এই যে ঘন্টা দুই অঙ্ক আর মিনিটও দুই অঙ্ক, তাহলে কয় অঙ্ক হবে? উত্তর হবে খ, দুই অঙ্কে। আচ্ছা সতেরো, এই প্রদত্ত টালি দ্বারা কত বোঝায়? দেখো এটা আর এটা মিলে কত হয়, এখন কত? পাঁচ আর পাঁচ, মোট কত হবে? দশ। আচ্ছা আঠারো, আঠারো যোগ বারো সমান কত? সচল ক্যালকুলেটরের সমস্যাটির সমাধান করতে কয়টি বোতাম চাপতে হবে? আচ্ছা তাহলে দেখো প্রথমে আঠারো লিখতে গেলে প্রথম চাপতে হবে এক, তারপরে আট, তাহলে মোট কটা হলো দুইটা, তারপরে যোগ কটা হলো তিনটা, তারপরে এক চারটা, দুই পাঁচটা, তারপর সমান চাপতে হবে, যে মোট কটা ছয়টা, তাহলে উত্তর হবে খ ছয়টি। আচ্ছা তিন, বৃত্তের কেন্দ্রগামী জ্যাকে কি বলে? বৃত্তের কেন্দ্রগামী জ্যাকে কি বলে? ব্যাস, অর্থাৎ যে জ্যাটা কেন্দ্র দিয়ে যায় সেটা হচ্ছে ব্যাস। আচ্ছা বিশ, একটি থালার ব্যাসার্ধ আট সেমি হলে পাঁচটি থালার ব্যাস কত? আমরা জানি বৃত্তের ব্যাস হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ, তার মানে কি একটি থালার ব্যাসার্ধ আট সেমি হলে তাহলে ব্যাস হবে আট দ্বিগুণে ষোলো সেমি। আচ্ছা একটি থালার ব্যাস যদি ষোলো সেমি হয় তাহলে পাঁচটি থালার ব্যাস কত? ষোলো গুণ পাঁচ, পাঁচ ষোলো আশি, এই যে আশি সেমি। এক নং খ, শূন্যস্থান পূরণ করো, যে কোনো দশটি মান হবে এক করে, শতকরা একটি ড্যাশ, শতকরা একটি কি হবে? অনুপাত। দুই, ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হলে কি হয়? লাভ হয়। আচ্ছা তিনশো টাকার একশো পঞ্চাশ পার্সেন্ট হলো ড্যাশ টাকা, তিনশো টাকার একশো পঞ্চাশ পার্সেন্ট, এটা ক্যালকুলেশন করবে তিনশো এর একশো পঞ্চাশ পার্সেন্ট। এক টন সমান কত কেজি? এক টন হচ্ছে এক হাজার কেজি। আচ্ছা পাঁচ নাম্বার, এক বর্গ কিমি সমান কত হেক্টর? আচ্ছা এক বর্গ কিমি, এটা ক্যালকুলেশন করে বের করলে কত হবে? যেমন ধরো এক বর্গ কিমি মানে কি এক কিমি গুণ এক কিমি, এটা হচ্ছে এক বর্গ কিমি। আচ্ছা এক কিমি মানে কি এক হাজার মিটার গুণ এক হাজার মিটার, তাহলে কত হবে? দশ লক্ষ বর্গ মিটার।
আমরা জানি দশ হাজার বর্গ মিটারে এক হেক্টর, তাহলে দশ লক্ষ বর্গ মিটারকে দশ হাজার বর্গ মিটার দ্বারা ভাগ করলে কত হবে? একশো। উত্তর হবে একশো হেক্টর। ছয়, দুই হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাস ড্যাশ দিনে হয়। যেহেতু দুই হাজার চব্বিশ সাল চার দ্বারা নিঃশেষ বিভাজ্য, সুতরাং দুই হাজার চব্বিশ সাল অধিবর্ষ। অধিবর্ষ হলে দুই হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাস হয় উনত্রিশ দিনে। সাত, ষোলো শতক শুরু হয়েছিল ড্যাশ সালে। আমরা জানি পনেরো শতক শেষ হয়েছিল পনেরোশো সালে এবং পনেরোশো এক হতে ষোলো শতক শুরু, অর্থাৎ পনেরোশো এক হতে ষোলোশো পর্যন্ত ছিল ষোলো শতক, তাহলে এখানে শুরু হয়েছিল কত? পনেরোশো এক। আট, বর্তমান যুগকে প্রায় ড্যাশ যুগ বলা হয়, এটা কি হবে? কম্পিউটারের যুগ। নয়, বৃত্তের ব্যাস ব্যাসার্ধের ড্যাশ, বৃত্তের ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ। দশ, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব হলো ড্যাশ, কেন্দ্র হতে পরিধি পর্যন্ত দূরত্ব হচ্ছে কি? ব্যাসার্ধ। আচ্ছা খেয়াল করো, দুই নং সংক্ষেপে উত্তর দাও যে কোনো দশটি। দুই গুণ দশ সমান কত? বিশ, মার্ক হবে বিশ। এটা নিয়ে অনেকে কনফিউজড ছিল, কিন্তু সর্বশেষ নির্দেশনা অনুযায়ী এটাই হবে, যে কোনো দশটি দিতে হবে। আচ্ছা ক, ষাট পার্সেন্টকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো, এটা তোমরা করবে। বার্ষিক মুনাফা ছয় পার্সেন্টের অর্থ কি? বার্ষিক মুনাফা ছয় পার্সেন্ট অর্থ হচ্ছে একশো টাকার এক বছরে মুনাফা ছয় টাকা। বার্ষিক মুনাফা নির্ণয় সূত্রটি লেখো, লিখবে বার্ষিক মুনাফা সমান আসল গুণ বার্ষিক মুনাফার হার বাই একশো। ঘ, এক হেক্টর সমান কত বর্গমিটার? এক হেক্টর হচ্ছে দশ হাজার বর্গমিটার। ও, আয়তের ক্ষেত্রফল নির্ণয় সূত্রটি লেখো। আয়তের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। চ, ভূমি আট সেমি উচ্চতা ছয় সেমি হলে সামুদ্রিক ক্ষেত্রফল কত? আমরা জানি সামুদ্রিক ক্ষেত্রফল সমান ভূমি গুণ উচ্চতা, আট গুণ ছয়, ছয়টা আটচল্লিশ বর্গ সেমি। আচ্ছা ছ, এক ঘন্টায় কত সেকেন্ড? আমরা জানি এক ঘন্টায় ষাট মিনিট, আবার এক মিনিট হলো ষাট সেকেন্ড, তাহলে ষাট গুণ ষাট তিন হাজার ছয়শো সেকেন্ড। বর্গীয় জ, একুশ কোলন তেরোকে বারো ঘন্টা সময়সূচিতে প্রকাশ করো। আচ্ছা এটা আছে কি চব্বিশ ঘন্টা সূচিতে, আর এটা প্রকাশ করতে হবে বারো ঘন্টা সূচিতে। আমরা জানি বারো ঘন্টার সূচিতে প্রতি চব্বিশ ঘন্টাকে দুইটি অংশে ভাগ করা হয়, একটা হচ্ছে পূর্বাহ্ন আর একটা হচ্ছে অপরাহ্ন। এখানে যেহেতু একুশটা তেরো, এটা হচ্ছে অপরাহ্নের মধ্যে পড়ে গেছে, তার মানে কি পূর্বাহ্ন যে বারো ঘন্টা আছে এখান থেকে বারো বিয়োগ করব, বিয়োগ করলে যেটা হয় সেটা অর্থাৎ রাত নয়টা তেরো মিনিট। ঝ, শ্রেণী ব্যবধান কি? আচ্ছা কোনো একটি শ্রেণীর মধ্যকার দুটি উপাত্তের যে পার্থক্য সেটা হচ্ছে শ্রেণী ব্যবধান। আচ্ছা ইয়, ক্যালকুলেটর কি? ক্যালকুলেটর একটি হস্তচালিত ইলেকট্রনিক যন্ত্র যা সাধারণত হিসাব করতে ব্যবহার করা হয়। আচ্ছা ট, কম্পিউটারের দুটি অংশের নাম লেখো। আচ্ছা কম্পিউটারে কয়েকটি অংশ আছে, যেমন এই যে ল্যাপটপে যে একটা মনিটর যেটাতে আমরা দেখছি এটা, আর একটা যেটাতে আমরা লিখি, যেমন এই যে আমি লিখলাম এখানে, এটা হচ্ছে কিবোর্ড, কিবোর্ডের সাথে লিখি, তাহলে মনিটর এবং কিবোর্ড। ঠ, বৃত্ত কাকে বলে?
বৃত্ত একটি আবদ্ধ গোলাকৃতি বক্ররেখা যার প্রত্যেক বিন্দু ভিতরের একটি স্থির বিন্দু হতে সমান দূরে, এটা হচ্ছে বৃত্ত। আচ্ছা, তোমরা বুঝতে পারলে। এক তিন নং দেখি, নিচের প্রশ্নগুলো হতে বারো ও তেরো নং সহ যে কোনো দশটি প্রশ্ন উত্তর দিতে হবে। দেওয়া আছে দেখো, জ্যামিতি উপাত্ত হতে কমপক্ষে একটি করে প্রশ্ন আবশ্যিক। তার মানে বারো নং এবং তেরো নং আমরা দেখি। দেখো বারো নং আছে উপাত্ত আর তেরো নং হচ্ছে জ্যামিতি, এই দুইটা দিব আর বাকি যে দিব আটটা, তার মোট হবে দশটা। আর এখানে প্রশ্ন আছে কয়টা? তেরোটা। তেরোটা হতে দশটি প্রশ্ন দিতে হবে। আচ্ছা দেখো এক নাম্বার, সোমবার কোনো বিদ্যালয়ে আশি জন শিক্ষার্থীর বিশ পার্সেন্ট অনুপস্থিত, ওই দিন উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত? দুই, ব্যাংক থেকে আসলের উপর বার্ষিক আট পার্সেন্ট মুনাফায় পাঁচ বছরের জন্য পনেরো হাজার টাকা ঋণ নেওয়া হলো, পাঁচ বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে? আচ্ছা, এটা গেল দুই নং। তিন নং আমরা দেখি, একটি কলম পঞ্চাশ টাকায় ক্রয় করে ছাপ্পান্ন টাকা বিক্রয় করা হলে লাভ কত পার্সেন্ট হবে? চার নং, একটি দোকানে এক হাজার আটশো টাকার পণ্য বিশ পার্সেন্ট কমে বিক্রয় করা হলো, পণ্যটি বিক্রয় মূল্য কত? পাঁচ, রেজা প্রতি মিনিটে পঁয়তাল্লিশ মিটার হাঁটে এবং মিনা প্রতি সেকেন্ডে আশি সেন্টিমিটার করে হাঁটে, কে দ্রুত হাঁটে? ছয়, লতিফ বাজারে গিয়ে তিন দশমিক পাঁচ কেজি চাল, আট হেক্টোগ্রাম সবজি এবং দুই হাজার চারশো গ্রাম মাংস কিনলেন, তিনি মোট কত কেজি বাজার করলেন? তারপর সাত, একটি আয়তাকার ধান ক্ষেতের প্রস্থ সাতশো পঞ্চাশ মিটার এবং দৈর্ঘ্য এক হাজার দুইশো মিটার, ধান ক্ষেতটির ক্ষেত্রফল কত এ? একটি ত্রিভুজের উচ্চতা শূন্য দশমিক আট কিমি এবং ক্ষেত্রফল এক দশমিক দুই বর্গ কিমি হলে এর ভূমি কত কিমি? নয়, এক হাজার ঘন্টাকে মাস, দিন এবং ঘন্টায় প্রকাশ করো। দশ, একটি ট্রেন কোনো শহর এগারোটা পঞ্চাশে ত্যাগ করে পনেরোটা পঁচিশে গন্তব্যে পৌঁছায়, ট্রেনটি কত ঘন্টা এবং কত মিনিট ভ্রমণ করলো? এগারো, ক গ্রামের আয়তন পঞ্চাশ বর্গ কিমি, লোক সংখ্যা পাঁচশো পঞ্চাশ জন এবং খ গ্রামের আয়তন বিশ বর্গ কিমি, লোক সংখ্যা তিনশো বিশ জন, কোন গ্রামে জনসংখ্যার ঘনত্ব বেশি? বারো, নিচের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা গত তিন মাসে প্রত্যেকে কতবার বাড়ির কাজ জমা দিয়েছে তার উপাত্ত দেওয়া হলো। এই উপাত্ত দেওয়া হয়েছে, এগুলোকে শ্রেণী ব্যবধান পাঁচ ধরে উপাত্তগুলো দ্বারা একটি সারণী তৈরি করো, একটি সারণী তৈরি করতে হবে। শ্রেণী ব্যবধান প্রথমে শ্রেণী ব্যবধান, তারপর টালি, পরে সংখ্যা, এটা করবে। তেরো, দুই দশমিক পাঁচ সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত আঁকো, বৃত্তের তিনটি বৈশিষ্ট্য লেখো। আচ্ছা, এটা আঁকবে, একে তিনটি বৈশিষ্ট্য লিখবে। তার মানে দেখো এই বারো নং আর তেরো নং এই দুইটা দেওয়া কিন্তু বাধ্যতামূলক। আশা করি সবাই বুঝতে পারছো। এটি একটি নমুনা প্রশ্ন, এটি অনুশীলন করলে আশা করি তোমাদের ধারণা স্পষ্ট হবে এবং তোমাদের পরীক্ষাও ভালো হবে। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।